মানুষের যে উত্থান পত্তন আছে সেটা তৌহিদ আফ্রিদিকে দেখলে আপনারা বুঝতে পারবেন কি না ছিল জনপ্রিয়তা সব কিছু। অনেক নারীদের আবার কেরাসও বলতে পারেন, ভিন্ন মানে ভিন্নভাবে বলছি আর কি, বুঝে নেবেন। কিছুদিন আগেও যে জনপ্রিয় তুঙ্গে ছিলেন, কিন্তু আজ সে ইতিমধ্যে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কয়েকটি ছবি প্রকাশ পেয়েছে। আসলে কি সে বিয়ে করে ফেলছেন গোপনে বা এত নর্মালভাবে? যে এত জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, ন্যাশনাল টিভি চ্যানেলের একজন মালিকের ছেলে, সুনামধন্য লোক, জাতিকা অনেক নারীর, এখন কি হুট করে সে গোপনে? আপনারা ছবিগুলো দেখতে পাচ্ছেন। আমি ছবিগুলো থেকে আপনারা কি অ্যাঙ্গেলে মানে নিজেকে মানে ভাবতেছেন যে যদি আপনি এই মেয়েটাকে, মেয়েরা কিন্তু দুই বোনের যমজ, কিছুদিন আগে এক বোনের বিয়ে হয়ে গেছে, আপনারা সকলে চেনেন, খুবই জনপ্রিয়। আবার টিকটকে এই মেয়েটা টিকটকে সেলিব্রিটিও বা অনেক ফেমাস। তো কিছুদিন আগে এক বোনের বিয়ে হয়ে গিয়েছে, আপনারা সেটা জানেন। এখন এইখানে ছবিগুলোতে যেভাবে ঘনিষ্ঠতা সম্পর্কে দেখতে পাচ্ছেন, আমরা ওই যে আয়নার মধ্যে বিয়ের মধ্যে স্বামী স্ত্রীকে আয়না দেখায় যে দেখো তো কি কেমন দেখা যায়, বা তাদের গলার মধ্যে যেই মালাটি রয়েছে একই রকম। আবার খানার টেবিলের মধ্যেও কিন্তু সবগুলো ফোকাস কিন্তু তৌহিদ আফ্রিদির দিকে। তাহলে আপনাদের মনোভাবটা কি? তাহলে সত্যি কি হাজার নারীকে বেদনা দিয়ে তৌহিদ আফ্রিদি কি বিয়ে করে ফেলল গোপনে? এই ছবিগুলো কি আপা চলে যাওয়ার আগে, মানে চলে যাওয়ার আগে না পরে, সেটা দেখার বিষয়। কারণ দেখুন, আমি আবারও বলবো, রাজনীতি কিন্তু ভালো জিনিস নয়। হ্যাঁ, আমি আপনাদেরকে বলছি, দেখুন রাজনীতি এক দল যায় ক্ষমতা, এক দল আসে, উত্থান পত্তন আসে, এভাবেই। এই আফা চলে যাওয়ার আগে না পরে তৌহিদ আফ্রিদির এই ছবিগুলা, সেটাই দেখার বিষয়। এখনো তৌহিদ আফ্রিদি কিন্তু মুখ খুলে নেই, বিভিন্ন জনে কল টল দিচ্ছে, যোগাযোগ করছে যে তৌহিদ আফ্রিদির সাথে যে সত্যি কি বিয়ে করে ফেলছে কিনা। এর আগে কিন্তু বেশ কয়েকবার গুঞ্জন শোনা গিয়েছে তাদের দুইজনের মধ্যে যে প্রেম ভালোবাসা বিয়ের এইসব বিষয়। সত্যি কি বিয়ে করছে, এটা মন্তব্য আপনাদের কাছে। ছবিগুলো দেখেই কেমন লাগলো?